টাকা দিয়ে পন্য কেনা সহজ, কিন্তু পণ্য চেনা বড় দায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আমরা বাড়ির এরিয়ায় বা বিভিন্ন জায়গায় বেড়া দেওয়ার জন্য যে সিমেন্টের খুঁটিগুলা খুঁজি, সেই খুঁটিগুলো হলো এই খুঁটি। এই খুঁটিগুলো আমরা খুঁজি, কিন্তু এই খুঁটির একটা খারাপ দিক হইল এই খুঁটিগুলা হয়তো পাথরের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়, কিন্তু এই খুঁটিগুলার ভিতরে কিন্তু ভিতরের অংশ ফাঁপা। এই খুঁটিগুলা কিনলে অল্প মূল্যে কেনা যায়, কিন্তু এটা ভিতরের অংশ ফাঁপা। আমি আপনাদেরকে ফাঁপা অংশটা দেখাইতেছি, আপনারা দেখেন। তারপরে বাকি আলোচনা আমি ভিডিওর ভিতরে করবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি দেখে আসি। করতে আহেন, এই কোনায় খারান। দর্শক, এই এই দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কি দিয়ে তৈরি করা এই খুঁটিগুলা। এই যে চেকন তার, তার দেখেন, এই চেকন দুইটা তার, তিনটা চারটা তার দিয়ে বানাই না, আর খুঁটিগুলোর ভিতরে দেখেন শূন্য ফাঁক। এ কি কয়, এগুলো কিন্তু বসাইতে গেলে লাগাইতে গেলে ভাঙ্গে যায়। এই যে এগুলো কিন্তু অসংখ্য ভাঙ্গা খুঁড়ি আমাদের কাছে আছে। এই যে আমরা দেখছেন আম ভাঙ্গা, ভিতরে কিছুই নাই। আর এখন আমি আপনাদেরকে যে খুঁড়িটা দেখাবো, এই খুঁড়িটা সম্পূর্ণ একদম ঢালাই, কোনো ভাঙবো না। এই একই রেটে আপনারা খুঁড়িটা পাইতে আছেন, একদম ঢালাই ভালো মানের একটা খুঁড়ি। তো চলো আমি আপনাদেরকে দেখাই আসি। দাঁড়া লাগবে না। এই খুঁড়িগুলো আপনারা দেখেন, এটা ছয় ফিট, সাত ফিট, আট ফিট, আপনাদের যার যেমন দরকার তা তারে তেমনই দেওয়া যাইব। এই খুঁড়িগুলা ওই গোল খুঁড়িটা সমানেই দাম পড়ব, কিন্তু এই খুঁড়িটা দেখেন একদম ঢালাই, কোনো ফাঁপা কোনো ছিদ্র নাই। এটা খুবই মজবুত এবং টেকসই হবে অনেক দিন। এগুলো আপনারা কিনে নিয়ে দোকানে বিক্রি করতে পারবেন, বা যারা বাড়িতে এরিয়া দিবেন তারাও নিতে পারবেন পাইকারি মূল্যে।
এটা এর সামনের যে বয়সটা এটা পরে লাগা দিই, মানে
পাইকারি যে রেটটা সেই রেটটা আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী তারা কল করলে আমি বলবো। তো এই ভিডিওর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে কল করে আপনারা জেনে নেবেন। তো এই খুঁড়িগুলা খুবই মজবুত, এই খুঁড়িগুলা একদম পাকা তিন তিন করা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটা রান্নাঘর, তারপরে লাকড়ি ঘর, এই ধরনের ঘরও ব্যবহার করতে পারবেন।
তিন জিনিস উঠানো লাগবে।
এমনকি থাকার জন্য সাধারণ যেই টিনের ঘর তৈরি করা হয় তাতেও ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যারা পাইকারি কিন যে খোয়াগুলো দেখছেন, এই খোয়াগুলো দিয়েই আমরা মূলত এই খুঁড়িগুলো তৈরি করে থাকি। তাই শেষের দিকে আপনাদেরকে খোয়াটা দেখাইয়া দিলাম। এক নম্বর খোয়া দিয়ে আমরা এই খুঁড়িটা তৈরি করে থাকি। ধন্যবাদ।